সামরির প্রতারণা ও জাদু এতটাই আলোচিত ছিল যে তাকে নিয়ে বলিউডে মুভিও করা হয়েছিল। আজকের প্রতিবেদনে থাকছে সেই গল্প। ইহুদিরা বরাবরই ছিল অধৈর্য ও অকৃতজ্ঞ। এই দুর্বলতার সুযোগেই হাজির হলো এক ধূর্ত প্রতারক সামরি। তার উল্লেখ আছে পবিত্র কুরআনের সূরা তাহায়। কিন্তু সামরি ঠিক তখনই কুটচাল শুরু করে। মিশরের দীর্ঘদিনের দাসত্বের কারণে বনি ইসরায়েলের মধ্যে মূর্তি পূজার কিছু প্রভাব রয়ে গিয়েছিল। সামরি তাদের এই দুর্বলতার সুযোগ নেয়। সে সবার কাছ থেকে অলংকার সংগ্রহ করে গলিয়ে একটি স্বর্ণের বাছুর তৈরি করে। সে বাছুরের ভেতরে সে এমন এক যন্ত্র প্রয়োগ করেছিল যে সেটি আওয়াজ করত। এরপর সামরি ঘোষণা করল, এই তোমাদের প্রভু। অনেকেই এই বাছুরের পূজায় লিপ্ত হলো। এরপর মুসা আলাইহি ওয়াসাল্লাম সামরিকে সামনে এনে কঠোরভাবে জিজ্ঞেস করলেন, সামরি, তুমি কি করলে? সামরির উত্তর সম্পর্কে সূরা তাহার ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ জানান, সামরি বলল, আমি এমন কিছু দেখেছি যা অন্যরা দেখেনি। আমি রাসূলের পদচিহ্ন থেকে কিছু মাটি নিয়ে বাছুরে মিশিয়ে দিয়েছিলাম। আমার মন আমাকে এ কাজ করতে প্ররোচিত করেছিল।